আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোবারক। দেশ ও প্রবাসে অবস্থানরত যারা আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আসলে এখন আমি আছি Eagleagency স্যানিটারি ডিপার্টমেন্টের কিচেন অ্যাক্সেসরিজ আইটেমে। আমাদের এখানে কিন্তু আপনার bathroom fittings, bathroom all accessories এবং কিচেন আইটেম থেকে শুরু করে যাবতীয় সব অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমটিতে। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি তো স্ক্রিনে দেওয়া থাকবেই, তারপর আমি পুনরায় বলে দিচ্ছি আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপথ রোড, আঠাইশ নাম্বার হাউস। আজকে দেখাবো সুপার প্রিমিয়াম কোয়ালিটির আপডেট যে প্রোডাক্টগুলো আসছে সেগুলো। আমাদের এখানে দেখছেন সারিতে সারিতে কিচেন চিমনি, kitchen hood রাখা আছে। এগুলো সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ে তথ্য দিবেন। আমাদের এখানে রয়েছে ওয়াটার ফিল্টার, আরও সিস্টেম ওয়াটার ফিল্টার, এখানে kitchen hood রয়েছে, এই পাশে রয়েছে আমাদের kitchen sink, যেটা স্মার্ট সিঙ্ক হিসাবে পরিচিত। আমাদের এখানে কিন্তু স্মার্ট সিঙ্কের অনেক অনেক ভেরিয়েন্ট আছে, আমি এক এক করে সব আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে রয়েছে সেমি স্মার্ট সিঙ্ক, যেটা সাইজ হবে আঠারো ইঞ্চি বাই চৌত্রিশ ইঞ্চি। এটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অ্যাশ, গোল্ডেন এবং ব্ল্যাক কালারটা আমাদের কাছে এখন হিউজ কোয়ান্টিটি স্টক রয়েছে। এগুলো কিন্তু আমাদের অফার চলতেছে। এই সব বিষয়ে যদি কারো কোনো কিছু জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি কিন্তু আপনাদেরকে ডিটেল জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। আসলে আমাদের এই শোরুমটাতে কিন্তু আপনার একদম লো বাজেটে থেকে শুরু করে সর্বোচ্চ বাজেটের সিঙ্ক কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র দুই হাজার টাকা থেকে শুরু করে এখানে প্রায় দুই লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আমাদের সিঙ্ক রয়েছে। আপনারা যে সিঙ্কগুলো দেখছেন এগুলো সাইজ হচ্ছে আঠারো চব্বিশ, আঠারো বাইশ, আঠারো তিরিশ, আঠারো ছত্রিশ, আঠারো বত্রিশ, বিভিন্ন সাইজের কিন্তু সিঙ্ক আছে। এবার আপনাদেরকে কিছু স্মার্ট সিঙ্কের সাথে পরিচয় করায় দিচ্ছি। আমাদের এখানে একটা সিঙ্ক রয়েছে যেটা একদমই আপডেট, বাংলাদেশে অ্যাভেলেবেল না এখনো। এই সিঙ্কটাতে কিন্তু আপনারা মোবাইল দিয়ে অপারেট করতে পারবেন এবং এটা থেকে খাবারটাকে হাইজেনিক এবং খাবারটাকে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য একটা চেম্বার রয়েছে, যেখানে মিট, ভেজিটেবল থেকে শুরু করে যাবতীয় সকল কিছু রেখে এখান থেকে কিন্তু আপনার অপশনগুলো ক্লিক করে দিলে কিন্তু খাবারটাকে হাইজেনিক করে দেয় এবং ব্যাকটেরিয়া মুক্ত করে দেয়। এবং এটা সবচেয়ে আপডেট যে কোয়ালিটি সেটা হচ্ছে কি এটা ফসেট গুলো, এটা ফসেটটা কিন্তু একদমই আপডেট এবং এটা কিন্তু আপনার ফ্লো চেঞ্জ করা যায়, হট এন্ড কোল্ড মিক্স করে ব্যবহার করতে পারবেন, বোতল, glass, feeder at a time কিন্তু এখান থেকে ক্লিন করতে পারবেন। এটা পাঞ্চ করলে স্প্রিং এর মাধ্যমে পানিটা ফ্লো হবে এবং এটা বাস্কেট গুলো কিন্তু অনেক হেভি। এটা যদি আপনারা না এসে হাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না আসলে এটা কি পরিমাণ হেভি একটা প্রোডাক্ট। এবং এটা কিন্তু আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং সেটআপ চার্জ ফ্রি থাকবে। এরপর আমাদের কাছে যেটা আছে মিডল বাজেটের একটা প্রোডাক্ট, এটাতেও কিন্তু খাবার হাইজেনিক এবং ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য চেম্বার রয়েছে, আলাদা আলাদা পার্ট রয়েছে। এটাতে হট অ্যান্ড কোল্ড মিক্সচার সহ ফুল সেটআপটা কিন্তু আমরা প্রোভাইড করছি এবং সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এরপর আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, এটাতেও খাবারটাকে হাইজেনিক এবং ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য চেম্বার রয়েছে এবং আলাদা আলাদা চেম্বার গুলো থাকার কারণে কি হয়, ভিতরে একটা ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা থাকে না, ইঁদুর তেলাপোকা যেতে পারে না। এবং এখানে কিন্তু আপনার একটা অপশন আছে গ্লাস বোতল feeder, at a time clean করার একটা অপশন রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন এবং ইলেকট্রিক লাইন দিয়ে কিন্তু এটা ব্যবহার করা যায়। আমরা আরো আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে আরেকটা প্রোডাক্ট আসছে যেটাতে কিন্তু আপনারা মনিটরও পেয়ে যাবেন। আপনারা কিন্তু এই প্রথম এই ধরনের সিঙ্ক দেখছেন, দেখেন এখানে কিন্তু পাঞ্চ করলে আমার কিন্তু মনিটরটা চালু হয়ে গেছে। এখান থেকে কিন্তু আপনারা অন করে বিভিন্ন খাবার রেখে খাবারটাকে হাইজেনিক করতে পারবেন। এখানে কিন্তু দেখেন খাবারটাকে আহ ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য কিন্তু অনেকে খাবারে কেমিক্যাল ইউজ করে, তো সেই কেমিক্যাল গুলোকে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য কিন্তু এখানে যে চেম্বারটা আছে এখান থেকে খাবারের একটা স্প্রে করবে, আহ গরম একটা হাওয়া এসে কিন্তু খাবারটাকে হাইজেনিক করে দেয় এবং ব্যাকটেরিয়া মুক্ত করে দেয়। এই সিঙ্কগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু ফসেট গুলো হাতে নিয়ে কাজ করা যায় এবং এগুলো কিন্তু আপনার রোটেট করা যায়। হ্যাঁ, এরপরে আমাদের কাছে লো বাজেটের আরো আরো অনেক ধরনের kitchen sink আছে। এই ধরনের সিঙ্ক গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ইগল এজেন্সিতে। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের কিছু আপডেট কোয়ালিটির গ্যাস বার্নারে। আসলে gass barnar আপনার কিচেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আইটেম। এটাতে কিন্তু গ্যাস সেভ হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এবং এগুলো বলতে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এটা ব্র্যান্ড নেম হচ্ছে ইগল আমেরিকান। ইগল আমেরিকান ব্র্যান্ডের প্রায় চারটা মডেলের চুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও বিশ্বের আপডেট কোয়ালিটির যত gass barnar গুলো আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই পাশে আমাদের রয়েছে kitchen hood. আসলে kitchen hood ব্যাপারে আমাদের বিস্তারিত অনেক ভিডিও দেওয়া আছে, সে বিষয়ে আমি আর তথ্য আপনাদেরকে দিচ্ছি না। যদি এই বিষয়ে কোনো তথ্য জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে রয়েছে ফাইভ বার্নারের গ্যাস ওভেন, যেটাতে নিচে রয়েছে আপনার গ্রিল করার অপশন, যেটাতে ওভেন রয়েছে। এই পাশে রয়েছে আমাদের ডিশ ক্লিনার, একদমই আপডেট কোয়ালিটির। এই ধরনের অনেক অনেক প্রোডাক্ট দিয়ে কিন্তু সাজানো আমাদের এই প্লেসটা। আর এখানে এসে আপনি আপনার পছন্দ অনুযায়ী কিচেন অ্যাক্সেসরিজ গুলো কিন্তু পারচেজ করতে পারবেন। আমাদের এখানে গিজার রয়েছে, নর্মাল kitchen sink রয়েছে, স্মার্ট সিঙ্ক রয়েছে, gass barnar রয়েছে, এছাড়াও রয়েছে আকর্ষণীয় সকল ডিজাইনের অ্যাক্সেসরিজ গুলো। আপনাদেরকে আমরা আজকে ঘুরে ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের এখানে আসলে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। তো সকলেই আমাদের ভিডিও দেখছেন এবং যারা প্রবাসে অবস্থানরত আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী, তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইগল এজেন্সির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।